তো এখন এটা তো আর প্রাকল্পিক প্রমাণ না, এটা যেহেতু আকারগত প্রমাণ গঠন, সেহেতু প্রাকল্পিক প্রমাণ গঠনটা আমরা কি করে দিলাম, উঠাই দিলাম। তুমি বুঝতে পারোনি, ও কোনটা বুঝতে পারো নাই? দুই নম্বরটা, দুই নম্বরে কি অঙ্কটা কি ছিল?
M
D vel M implies K dot P, দুই নম্বর K implies
D vel M implies K dot P K implies C
K implies C dot negation C, অতএব নেগেশন ডি।
C Negation D.
হ্যাঁ, তো এখন আমাদের কি করতে হবে? এটা তো আকারগত প্রমাণ গঠন, তো আমরা কে ইমপ্লাইজ সি সিম্পলিফিকেশন করি, দুই নম্বরে সিম্পলিফিকেশন করব।
তো এটাকে কম করে তারপরে সিম্পলিফিকেশন করলে হয় না?
ডটের আগে কে ইমপ্লাইজ সি সিম্পলিফিকেশন করব, এটাও লাগবে। কে ইমপ্লাইজ সি দুই নম্বরে সিম্পলিফিকেশন করলাম।
আচ্ছা,
এইবার আমাদের কি করতে হবে? কম করো, নেগেশন সিটা লাগবে, কারণ নেগেশন কে যদি বানাতে চাই তাহলে এটা হচ্ছে নেগেশন সি লাগবে, আর এই নেগেশন সি এখানে আছে, এজন্য negation C dot K implies C দুই নম্বরে কম করলাম।
C dot K implies C.
এইবার নেগেশন সি চার নম্বরে সিম্পলিফিকেশন করে নেগেশন সি পেলাম। এবার দেখো আমাদের তিন আর পাঁচের এই সি যদি মিথ্যা হয়েছে তাহলে এখন এটা কি হবে? এই সি যদি মিথ্যা হয় তাহলে কেও মিথ্যা হবে, এইচএস না এমটি?
তিন পাঁচ এইচ এস এইচ এস হুম
যদি ডান যদি অনুক মিথ্যা হয় তাহলে পূর্বক মিথ্যা হয়, এটা হচ্ছে অনুমান বিধির দুই নম্বর সূত্র।
এমটি হবে।
তাহলে এটা কি হবে? নেগেশন কে, তিন আর পাঁচের এমটি।
এমপি এমটি
এখন আমাদের কে ডট পি যদি মিথ্যা বানাতে পারি তাহলে নেগেশন ডি ভেল এম হবে, ডি মর্গান করলে negation D dot negation M পাবো। এবার সিম্পলিফিকেশন করলে হয়ে যাবে। সেজন্য নেগেশন কে এর সাথে যদি আমি ভেল নেগেশন পি অ্যাড করি ছয় নম্বরে অ্যাড, এটাকে ডিমর্গান করলে এই নেগেশন কে এর সাথে কি করলাম? নেগেশন পি অ্যাড করলাম।
নেগেশন পি এড করলাম,
এবার এটাকে ডিমর্গান করলে কি হবে? সাত নম্বরকে
কে ডট পি সামনে নেগেশন হবে,
নেগেশন কে ডট পি, তার মানে এই D vel M implies K dot P, K dot P মিথ্যা হলো আট নম্বরে, তাহলে এক আট আটের এমটি করলে কি পাই?
এখানে ডি ভেল এম মিথ্যা হবে।
নেগেশন ডি ভেল এম মিথ্যা হবে, তাহলে এক আর আটের এমটি।
হুম
এবার এই নম্বরকে যদি ডিমর্গান করা হয় তাহলে কি হয় বলো? নয় নম্বরকে ডিমর্গান করলে negation dot,
কোশ্চেন শুনি নাই।
Negation D dot.
Negation D dot negation M.
তাহলে নয় নম্বরকে ডিমর্গান, এবার নেগেশন ডি কে আমরা কি করতে পারি?
সিম্পলিফিকেশন করলে হয়ে যাবে।
সিম্পলিফিকেশন করলে অঙ্ক হয়ে গেল।
সিম্পলিফিকেশন।
দশ নম্বরের সিম্পলিফিকেশন, ব্যাস, এই নেগেশন ডি নেগেশন ডি মিলে গেল। বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
বুঝেছো?
বুঝতে পারছি।
যাক, আর কোনটা?